শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোটগল্প আর একটু হলেই। মুশকিল হয়েছে, সত্যি কথা বললেই কেউ বিশ্বাস করে না, অথচ মাঝে মাঝে সত্যি কথা না বললেই বা চলে কি করে। সুতরাং আজ সত্যি কথাই বলবো, যা থাকে কপালে। তখন দ্বিতীয় মহাযুদ্ধ শেষ হয়ে আসছে। আমি থাকি বোম্বে শহরের উপকণ্ঠে মালাড নামক স্থানে। মালাড আমার আদি কর্মস্থল। 1941 সালের মাঝামাঝি পর্যন্ত বোম্বে টকিজে চাকরি করেছি। তারপর যখন চাকরির মেয়াদ ফুরোলো তখন মালাডেই থেকে গিয়েছিলাম। দরকার হলে বৈদ্যুতিক লোকাল ট্রেনে বোম্বাই যাতায়াত করতাম। একদিন শীতের দুপুরে কি একটা কাজে বোম্বাই গিয়েছিলাম। কাজ সারতে বিকেল গড়িয়ে গেল। তাড়াতাড়ি দাদর স্টেশনে এসে ট্রেনের অপেক্ষা করতে লাগলাম। আজই রাত্রে আবার আমাকে দাদারে ফিরে যেতে হবে। দাদারে একটা গানের জলসা আছে, তাতে যোগ না দিলেই নয়। বাড়ি ফিরে ধরাচুরো ছেড়ে ধুতি পাঞ্জাবিতে বাঙালি সেজে আবার আসতে হবে। পাথর বাঁধানো উঁচু প্ল্যাটফর্ম। আমি প্ল্যাটফর্মের সামনের দিকে রেল লাইন থেকে 3 হাত 4 হাত দূরে দাঁড়িয়ে আছি। ট্রেন এলো। 5টা বেজে গেছে। অসম্ভব ভিড়। থার্ড ক্লাস গাড়ির দৌড়ের সামনে অসংখ্য যাত্রী ডান্ডা ধরে বাদুড়ের মতন ঝুলছে। গাড়ি তখনও থামেনি, তবে প্রায় থেমে এসেছে। এমন সময় একটা ব্যাপার ঘটল। গাড়ির দৌড়ের সামনে যেসব যাত্রী ঝুলছিল তাদের মধ্যে একজন প্ল্যাটফর্মের উপর লাফিয়ে পড়ল, কিন্তু তার মুখ থেকে পিছন দিকে সে তাল সামলাতে পারল না। প্ল্যাটফর্মের উপর পড়ে গিয়ে গড়াতে শুরু করল। গতি রেলের লাইনের দিকে। আমি দেখছি লোকটা গড়াতে গড়াতে আমার সামনে দিয়ে যাচ্ছে। দুটো গাড়ির মাঝখানে ফাঁক থেকে এমনই তার মধ্যে দিয়ে লাইনের উপর পড়বে। ট্রেন তখনও থামেনি। লোকটার একটা ঠ্যাং শূন্যে লাফিয়ে উঠল। আমি যন্ত্রচালিতের মতো হাত বাড়িয়ে ঠ্যাং ধরে টেনে নিলাম। শপথ করে বলছি, আমি বয় স্কাউটস নই। দৈনিক সৎকার্য করার দিকে আমার তিলমাত্র ঝোঁক নেই। এই লোকটা প্রাণ রক্ষার ব্যাপারে আমি নিমিত্ত মাত্র। লোকটা বেশ জোয়ান, গাঁটটা গোট্টা চেহারা, এদেশে যাদের ভিয়ে বলে সেই শ্রেণীর লোক, অর্থাৎ উত্তরপ্রদেশ থেকে আগত গোয়ালা। এরা দুধের ব্যবসা করে এবং অবসরকালে গুন্ডামি করে বেড়ায়।
লোকটা প্ল্যাটফর্মে বসে ফ্যালফ্যাল করে আমার মুখের দিকে চেয়ে আছে। মনে হলো তার বিশেষ চোট লাগেনি, কেবল পাগড়িটা খসে গিয়ে ঘাড়ের উপর পড়েছে। খানিকক্ষণ বসে থাকার পর সে মাটি ধরে আস্তে আস্তে উঠে দাঁড়ালো। তার ঠোঁট দুটো নড়ে উঠল। বাবু সাহেব! আর কিছু শুনতে পেলাম না। আমারও তাড়া ছিল, গুঁতোগুঁতি করে গাড়িতে উঠে পড়লাম। আশ্চর্য এই যে এত বড় একটা ব্যাপার ঘটে গেল, কিন্তু স্টেশনে ছুটোছুটি হুড়োহুড়ির মধ্যে কেউ তা লক্ষ্য করলে না। লোকটা রেলে কাটা পড়লে অবশ্য লক্ষ্য করত। আমার হাত দিয়ে ভগবান এমন একটা সৎকার্য করিয়ে নিলেন কেন ভাবতে ভাবতে বাড়ি ফিরে এলাম। তারপর বেশ পরিবর্তন করে কিছু জলযোগ করে নিয়ে আবার বেরুলাম। রাত্রি 8টা থেকে গানের জলসা। কয়েকটি বাঙালি এবং অবাঙালি সিনেমা গায়ক সঙ্গীত সুধা বিতরণ করলেন। জলসার অকুলস্থ দাদর স্টেশন থেকে বেশি দূর নয়। প্ল্যাটফর্ম থেকে পুলে উঠে পূব দিকে যেতে হয়। যারা পুলে চড়তে চায় না তারা রেল লাইন টপকে রাস্তায় গিয়ে পড়ে, কিন্তু ভিড়ের সময় রেল লাইন ডিঙোনো নিরাপদ নয়। আমি পুল পেরিয়ে গানের আসরে উপস্থিত হলাম। সে রাত্রে মজলিস খুব জমেছিল। যারা গাইলেন তারা সকলেই তখনকার দিনের খ্যাতনামা গাইয়ে, এখনও তাদের মধ্যে দু একজন অবশিষ্ট আছেন। সভা যখন ভঙ্গ হলো তখন 12টা বাজতে বেশি দেরি নেই। গানের গুঞ্জন মনে নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। রাত যত বাড়বে লোকাল ট্রেনের সংখ্যা তত কমতে থাকবে। বাড়ি পৌঁছতে 1টা বেজে যাবে। রাস্তা নির্জন। দাদা স্টেশনে আলোগুলোকে জ্বালিয়ে রেখেই ঘুমিয়ে পড়েছে। স্টেশনের এলাকায় পৌঁছে আমি ভাবলাম, পুলে উঠে কী হবে, লাইন ডিঙিয়ে প্ল্যাটফর্মে উঠি। বেশি দূর নয়, বড় জোর 50 গজ। লোকজন নেই, কেউ দেখতে পাবে না, পেলেও নিদ্রালু অবস্থায় হাঙ্গামা করবে না। লাইন টপকে চলেছি, কোথাও জনমানব দেখা যাচ্ছে না। দূরে দূরে উঁচু ল্যাম্পপোস্টগুলোর মাথায় নীলাভ আলো জ্বলছে। আধা আধি রাস্তা গিয়েছি, পেছন দিকে চাপা পায়ের শব্দ শুনতে পেয়ে ফিরে তাকালাম। একটা লোক পা টিপে টিপে আমার দিকে এগিয়ে আসছে। তার হাতে হাতখানেক লম্বা একটা লোহার ডান্ডা।
আমি ঘুরে দাঁড়ালাম। সঙ্গে সঙ্গে লোকটা আমার ঘাড়ে লাফিয়ে পড়ল। চিন্তা করবার ফুরসত পেলাম না। চিত হয়ে একটা ল্যাম্পপোস্টের নিচে মাটিতে পড়ে গেলাম। লোকটা আমার বুকের উপর চেপে বসে লোহার ডান্ডা তুলল, লক্ষ্য আমার মাথা। তারপরেই তার হাত অর্ধপথে থেমে গেল। সে সজোরে নিঃশ্বাস টেনে বলে উঠল, বাবু সাহেব। ল্যাম্পপোস্টের আলোতে সে আমার মুখ চিনতে পেরেছিল। আমি তার মুখ দেখতে পেলাম না। পাগড়ি ছায়ায় মুখটা ঢাকা পড়েছিল, কিন্তু চিনতে বাকি রইল না। আজ বিকেলে যার প্রাণ রক্ষা করেছিলাম ইনি সেই ব্যক্তি। এইখানেই ঘটনার শেষ। লোকটা ক্ষণকাল জবুথবুভাবে আমার বুকের উপর বসে রইল। তারপর ধরফর করে উঠে লম্বা দৌড় মারল। এ জীবনে তাকে আর দেখিনি। আমি উঠে গায়ের ধুলো ঝাড়তে ঝাড়তে ভাবলাম আরেকটু হলেই গিয়েছিলাম, ভাগ্যিস লোকটা প্রাণ বাঁচিয়েছিলাম। কিন্তু তাই বা কেন? লোকটা যদি রেলে কাটা পড়তো তাহলে তো এখন এ ব্যাপার ঘটতে পারত না। ভগবানের মতলব বুঝতে পারলাম না। মাথাটা গুলিয়ে গেল, আজও গুলিয়ে আছে। ওপরে যা লিখলাম নির্জলা সত্যি কথা। সাক্ষী চন্দ্র, সূর্য এবং দাদা স্টেশনের সেই ল্যাম্পপোস্টটা। নমস্কার।